Hello everyone, welcome back to my channel. আজকে আমি দারুণ একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে কাফতান আছে, কত সুন্দর লাগছে বুঝতে পারছেন। পুরোটা সূত্রের সাহায্যে দেখাবো যাতে আপনারা যে কোনো সাইজের জন্য করতে পারবেন, বাচ্চা বড় সবার জন্য। প্রথমে এখানে একটা কাপড় নিয়েছি, কাপড়টা প্রথমে দু ভাঁজ করা আছে। তো এবারে এটাকে আমি আরো একবার ভাঁজ করে এটাকে চার ভাঁজ করে নেবো। আপনারা 2 মিটার 3 মিটার যে যেমন লেন্থ করতে চান সেই অনুযায়ী কাপড় কিনবেন। পুরো কাপড়টাকে মানে যতটুকু কাপড় হবে পুরোটাকেই চার ভাঁজ করে নেবেন। এবারে এখানে সমস্ত মেজারমেন্ট নেব। প্রথমে এখানে পুটের মাপ নেব। পুট বলে কিছু হয় না, তাই ছাতির 1/4 করে তাতে 2 ইঞ্চি প্লাস করবেন। এই 2 ইঞ্চি প্লাস করাটা কম্পালসারি, যে কোনো সাইজের জন্য করবেন। যারা বেশি টাইট পছন্দ করবেন তারা 1.5 ইঞ্চি করবেন, যারা আরো বেশি লুজ পছন্দ করবেন তারা 2.5 ইঞ্চি প্লাস করবেন। তো এইভাবে 2 ইঞ্চি প্লাস করার পরে একদম ওপর থেকে নিচ অব্দি পুরো সেম মেজারমেন্ট রাখতে হবে, ছাতির 1/4 প্লাস 2 ইঞ্চি, একদম উপর থেকে নিচ অব্দি ঝুলের শেষ অংশ পর্যন্ত সেম টু সেম রাখলাম। এরপরে গলার লম্বা নিলাম 2 ইঞ্চি পিছনের, আর সামনের জন্য আমি 4 ইঞ্চি নিয়েছি আমার মেজারমেন্ট অনুযায়ী। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, যা ইচ্ছা করতে পারেন। দাগ দুটোকে স্ট্রেট করার পরে এখানে গলার চওড়া আমি 3 নিয়েছি। খুব হেলদি হলে এখানে 3.5 নেবেন, খুব রোগা পাতলা হলে 2.5 ইঞ্চি নেবেন। তো এবারে এখানে রাউন্ড শেপ করলাম, পিছনে বোট গলা আর সামনে চৌকো গলা করবো, তাই নিচেরটা হালকা একটু কমিয়ে নিলাম বক্সের কাজটা, যাতে নিচটা একটু ছোট মতন হয়। এবারে এখান থেকে মোহরা স্ট্রেট লাইন নেবো, যার যা মোহরা হবে মোহরার অর্ধেক নিয়ে নেবো। তো এখানে অর্ধেক নিয়েছি। আর এখানে আরো একটা মেজারমেন্ট লাগবে, সেটা হচ্ছে শেস্তর লম্বা। যার যা শেস্তর লম্বা হবে সেটা নিয়ে নেবেন, অথবা তার সাথে হাফ ইঞ্চি বেশি দেবেন, কারণ এখানে গার্ডার বসাবো, তো তার জন্য এই দাগটা প্রয়োজন। পুরো মেজারমেন্ট কমপ্লিট। এবার এখান থেকে ঝুল নেবো, যার যা ঝুল হবে ঝুলের সাথে 1 ইঞ্চি অ্যাড করে ঝুল নিয়ে নেবেন। আমি এখানে পুরোটা ঝুল নিয়ে নিলাম। এখানে কাটিং বলতে কিছুই নেই, যে ড্রয়িংটা করেছি শুধুমাত্র এখানে গলাটা কাটিং হবে, কাফতানে কিচ্ছু কাটিং হয় না, শুধু এখানে পিছনের পিঠ কাটিং হলো। এবারে সামনের গলাটাকে শুধু কাটিং করবো, সাইডে যদি কোনো অসমান কিছু থাকে সেটাকে জাস্ট সমান করে নেবো। এটাকে ওপেন করব, করার পরে এখানে শুধু আমি সামনের গলাটাকে কেটে নেবো, আর যেটা আমি দাগ দিয়েছি দুদিকে দাগটাকে তুলে নিলাম। ব্যাস, পুরোপুরি পার্ট রেডি। এবারে এখানে সমস্ত পার্ট কমপ্লিট করব। তার জন্য প্রথমে গার্ডার বসাবো। যে শেস্তর লাইনটা যেখানে নিয়েছি সেখানে গার্ডার বসবে। গার্ডারের মেজারমেন্ট হবে যার যা কোমর হবে তার থেকে 1 থেকে 2 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি অবধি গার্ডার মাইনাস করে নেবেন। নিলে যেটা বেরোবে সেটাই কিন্তু অল ওভারের গার্ডারের মেজারমেন্ট, যেটা কোমরে বসাবো। তো এখানে আমি মাইনাস করার পরে 31 নিয়ে নিয়েছি, 33 কোমর ছিল, 2 ইঞ্চি মাইনাস করে নিয়েছি। এটা হচ্ছে টোটাল মেজারমেন্ট। এবারে এটাকে আমি অর্ধেক করব, কারণ কাফতানের অর্ধেক অর্ধেক করে বসাতে হবে, একসাথে তো পুরোটাই বসানো যাবে না, একবার সামনে একবার পিছনে। তো যেখানে আমরা দাগটা দিয়ে রেখেছিলাম ড্রয়িং করার সময়, ঠিক ওই পোর্শন থেকে আমরা গার্ডারটাকে বসানো শুরু করব। তার পাশে যেটুকু কাপড় ছাড়া আছে ওটা তো আমাদের বাটারফ্লাইয়ের মতন পাশে থাকবে। আমরা যে মেজারমেন্ট করেছিলাম যে ছাতির 1/4 প্লাস 2 ইঞ্চি যেই অবধি মেজারমেন্ট ছিল সেখান থেকে আমি কিন্তু গার্ডারটা বসানো স্টার্ট করেছি। তো এক সাইড থেকে বসিয়ে অপর সাইড অবধি নিয়ে যাব। আর গার্ডার বসানোর সময় গার্ডার একটু টেনে টেনে বসাতে হয়, যাতে এর সাথে পুরো অ্যাডজাস্ট হয়ে যায়, যেমনটা আমি করছি। পিছনে একবার হাত দেবো, দিয়ে এইভাবে টেনে টেনে পুরো গার্ডারটাকে বসাবো।
আর আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে, নতুন কিন্তু অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা নভেম্বর মাসের 10 তারিখ দিয়ে হচ্ছে। সেখানে অল টাইপ অফ ড্রেস আছে, প্রচুর ড্রেস আছে। এখানে সিলেবাস আমি পোস্ট করলাম, আর কয়েকটা সিটই বাকি আছে, বেশি সিট বাকি নেই। আজকের আর কালকের অবধি লাস্ট নেওয়া হবে। ঝটপট আপনারা এই নাম্বারে নাম লিখিয়ে দেবেন। মাত্র 2000 টাকা ফিস আছে, 3 থেকে 4 মাসের ক্লাস, অল টাইপ অফ কিন্তু ড্রেস থাকবে এখানে। এইবারে যদি মিস করেন অনেক কিছু কিন্তু মিস করে যাবেন। তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিন, পুরোটা অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য ফোন কেউ করবেন না। তো এখানে দেখুন সম্পূর্ণ কমপ্লিট করার পরে সামন পিছন দুদিকে করে নিয়েছি। এবার এখানে পুট লাইন সেলাই করব। দেখুন কাফতানের এখানে না খুব কম জয়েন্ট পড়ে, তো আমার এখানে যেহেতু জয়েন্ট অপশন আছে তো ওই জন্য আমার পুট লাইনে জয়েন্ট করতে হবে। কিন্তু আপনাদের যদি এখানে জয়েন্ট করা থাকতো তাহলে সেলাইয়ের কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি হাফ ইঞ্চি করে পুট লাইনে সেলাই করে দেবো, ব্যাস। কোনো কিছু না টেনে কিন্তু সেলাই করবেন, একটুও টানবেন না, টানলে বড় ছোট হয়ে যেতে পারে। তো এখানে আলতোভাবে ধরে আমি সম্পূর্ণ সেলাই করে দিলাম হাফ ইঞ্চের গ্যাপিং দিয়ে। সেম টু সেম ভাবে অপর সাইডেও সেলাই করে দেবো। আর কাফতান এত বেশি সহজ বলে বোঝানো যাবে না। তো সম্পূর্ণ সেলাই হয়ে যাওয়ার পরে লেস বসাতে হবে। এখানে চওড়া লেস বসাবো, তার জন্য প্রথমে এই ধারটাকে ডবল ফোল্ড করে সেলাই করে নেবো। চাইলে আপনারা সেলাই করতে পারেন, যদি কারোর মনে হয় যে সাইডে সেলাই আছে, মানে সেলাই মানে মেশিনের যে প্রেস থাকে না, যেখান থেকে সুতো ওঠে না, ওরকম যদি থাকে সেলাই করারও প্রয়োজন পড়ে না, কিন্তু আমার এখানে সেলাই করতে হবে। ডবল ফোল্ড করে দুসুত করে সেলাই করে নিয়েছি। সম্পূর্ণ সেলাই হয়ে যাওয়ার পরে এখানে আমি একটা চওড়া লেস বসিয়ে দিচ্ছি। প্রথমে মাথার দিক থেকে মুড়িয়ে নিলাম লেসটা, তারপরে এখানে বসিয়ে দেবো, দিয়ে পুরোটাতে দুসুত করে তুলে দিয়েছি, তুলে এখানে সম্পূর্ণ পাটে সেলাই করে দেবো। আর অবশ্যই লেস বসানোর সময়ও কিন্তু কোনো টেনে টেনে সেলাই করা যাবে না। আর এর কিন্তু পুরো লুকটা ভীষণ সুন্দর বেরোবে। তো যতটুকু বসানোর ছিল এক্সট্রা তারপরে কেটে দিলাম, এখান থেকেও মুড়িয়ে নিলাম, নিয়ে এর ওপর থেকেও সম্পূর্ণ আমি সেলাই করে যাব। আপনারা অবশ্যই তৈরি করবেন, দেখবেন দারুণ ফিটিংস আসবে, খুব সুন্দর আসবে। যে যেমন লুজ টাইট পছন্দ করেন সেই অনুযায়ী কাপড়টা কিন্তু আপনারা নিয়ে নেবেন, পারফেক্ট ফিনিশিং এ কিন্তু চলে আসবে। এক সাইডে যেমন বসিয়েছি সেম টু সেম ভাবে অপর সাইডে বসিয়ে নেব। আর বসানোর পরে জাস্ট এখানে ফিটিংস করতে পারি। ফিটিংস এর দাগ তো অলরেডি দিয়ে দিয়েছে, এখানে কাটিং করার মতন কিছুই নেই। ওই যে আমরা করলাম প্রথমে ছাতির 1-এর 4, তারপরে 2 ইঞ্চি এক্সট্রা, ওর ওপর থেকেই তো সেলাই করছি, মোহরাটা ওপরে ছেড়ে দিয়েছি। আর নিচে না পুরোটা স্ট্রেট সেলাই করিনি, যেহেতু এটা কুর্তি করছি তাই নিচে কিছুটার মতন ওপেন রেখেছি। তো জাস্ট আপনি রাখলে রাখতে পারেন, না চাইলে নাও রাখতে পারেন। এইভাবে মোহরার ওপর থেকে ওপরটা ছেড়ে রেখেছি, মোহরার যে দাগ দিয়েছি সেখান থেকে নিচ অব্দি এইভাবে সেলাই করে দেবো। আর এখানে গলা